আসসালামু আলাইকুম। এই যে ভাইরা দাঁড়ানো, এই গাছটা এখান থেকে শুরু করে একদম সোজা পিছনে বাস দেখা যায়, যে ভাই দাঁড়ানো, এখানে দেওয়া ফুল স্কয়ার আড়াই কাঠা জমি।
আর ওই যে গাছ,
এই যে গাছ, আড়াই কাঠা জমি, খুবই সুন্দর জমি, স্কয়ার জমি।
ওই যে পিছনে ছোট ছোট গাছ,
পিছনে এই যে দেখা যায় এই যে ছোট্ট গাছ, এই গাছটা একদম স্কোয়ার, মানে স্কোয়ার। সামান্য বালু ভরাট করলে, বাউন্ডারি করলে একদম খুবই চমৎকার একটা প্লট হবে। পূর্বমুখী, পূর্বমুখী প্লটটা খুবই সুন্দর, চমৎকার, রিজনেবল দাম। যারা রিজনেবল দাম আড়াই কাঠা জমি চাচ্ছেন, ফুল স্কোয়ার চাচ্ছেন, তাদের জন্য এই জমিটা খুবই বেস্ট এবং বেটার হবে। ফিউচার খুবই ভালো এখানে জমিতে ইনভেস্ট করলে। এটা ঢাকা উত্তর সিটি পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, মাস্টারপাড়া, সবুজবাগের মধ্যে পড়ছে। যারা দেখবেন ফোন করে আপনারা আসুন। রাস্তাটা দশ ফিট, কোথাও আট ফিট, কোথাও দশ ফিট। এই যে তার খাম্বা, বাড়িঘর আছে, দেখতে এখানে বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে এবং আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং।
বিদ্যুতের খুঁটি আছে, এই যে বিদ্যুতের খুঁটি।
মাস্টারপাড়া বাজার থেকে খুবই কাছে, মাস্টারপাড়া এবং চানপাড়া কাজীবাড়ির ভিতর দিয়ে। যারা দেখছেন, এই দেখেন বড় বড় বিল্ডিং, এখনই বিল্ডিং করে এখানে থাকতে পারবেন ভাড়া চলে। আশেপাশে অনেক ধরনের ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি, ব্যাংক, বিমা সবই আছে। যারা দূর থেকে আসবেন, আবদুল্লাহপুর থেকে আমাদের অফিসে আসুন, আমাদের নাম্বারে ফোন করুন, আমাদের কাস্টমার প্রতিনিধি আপনাদেরকে জমিটা দেখাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একেবারে শেষ করে ধন্যবাদ।